আমার প্রিয় শিক্ষার্থীরা, প্রতিদিন ইংরেজিতে লিখি পর্বে আপনাকে স্বাগত। Here we see, এখানে তিনটি কনজাংশন আছে, as, since, because, যার বাংলা অর্থ প্রায় একই রকম। লক্ষ্য করুন, as কনজাংশন হিসাবে আমরা যেহেতু, কারণ বলে কারণে অর্থ প্রদানে ব্যবহার করতে পারি। আবারও since, এইটা যেহেতু বা কারণ অর্থ প্রদানে আমরা ব্যবহার করতে পারি আমাদের দৈনন্দিন ইংরেজি লেখা ও কথা বলায়। একই সাথে because, যেটার ব্যবহার আমরা বেশি করে থাকি, এটারও বাংলা একই রকম অর্থ, কারণ, যেহেতু, থাকায় বা থাকার কারণে। লক্ষ্য করুন, এই as এবং since এর আরো ভিন্ন ভিন্ন বেশ কিছু অর্থ আছে। আপাতত এই ক্লাসটিতে আমরা বোঝার চেষ্টা করব ঠিক কখন, কি কারণে, কিভাবে আমরা এই তিনটি কনজাংশনের ব্যবহার আমাদের দৈনন্দিন লেখালেখিতে ব্যবহার করতে পারি। লক্ষ্য করুন, আমরা মূলত এই চার্টটির মাধ্যমে দেখার চেষ্টা করব বা টেবিলটির মাধ্যমে দেখার চেষ্টা করব যে ঠিক কোন কারণে, কেন, কোন প্রেক্ষাপটে আমরা because ব্যবহার করব, কোন সময়ে কোন কারণে Since ব্যবহার করব, আবার কেনই বা আমরা as ব্যবহার করব কারণ অর্থ প্রদানে। এরপরে আপনাদের জন্য বাড়ির কাজ থাকবে। আশা করছি যে এই ক্লাসটি শেষ পর্যন্ত দেখে আপনার জন্য রাখা বাড়ির কাজ আপনি করে দিবেন। তাহলে আসুন আমরা মূল ক্লাস শুরু করতে পারি। ও হ্যাঁ, তার আগে আর একটু ব্যাপার না বললেই নয়, আমরা কিছু বাংলা বাক্যের খেলা দেখে নিতে পারি। সেটা কেমন? দেখুন, আমি এখানে একটা বাংলা বাক্য নিলাম। বাক্যটি হলো এই: ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকা ইসরায়েল আক্রমণ করেছে। সঙ্গত কারণে আমাকে এই নাম ভুল উচ্চারণ করতে হচ্ছে। ওকে, ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকা ইসরায়েল আক্রমণ করেছে। লক্ষ্য করুন তো, আমাদের এখানে কিন্তু দুইটি অংশ। এই একটি অংশ ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকা এই পর্যন্ত একটি অংশ, আর একটি অংশ হচ্ছে ইসরায়েল আক্রমণ করেছে, তাই না? আমরা ইংরেজিতে লেখার সময় এই অংশটাকে স্বাধীন বাক্য বলি, এই অংশটাকে পরাধীন বাক্য বলি, যেটা মূলত কনজাংশন যুক্ত হয়ে। তার মানে কনজাংশন এই যে অংশটা because, এখানে এটার সাথে এটা অর্থ দিচ্ছে। তাহলে আমরা কি এই দুইটা দিয়ে করতে পারবো না? ওকে, আসুন আমি বাংলা বাক্যের খেলা আপনাদের দেখাচ্ছি আগে, তারপরে ইংরেজি লিখি। লক্ষ্য করুন, আমরা কিন্তু বাক্যটা চাইলে এইভাবে বলতে পারি, ইরানের কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে ইসরায়েল আক্রমণ করেছে। এই বাক্যটা আর এই বাক্যটার মধ্যে কোনো পার্থক্য আছে? ওকে, আসুন আমরা আরেকটি বাক্য দেখে নিই। যেহেতু ইরানের কাছে অস্ত্র আছে তাই ইসরায়েল আক্রমণ করেছে। আমাকে বলুন তো, এই তিনটে বাক্যের মধ্যে কোনো পার্থক্য আছে? মানে অর্থগত দিক দিয়ে কোনো পার্থক্য আছে? যদিও লেখালেখির সময় হয়তোবা আমরা ভিন্ন ভিন্ন ব্যাপার পাবো, কনজাংশন পাবো, বাট অর্থের দিক দিয়ে কোনো পার্থক্য আছে কি? মোটেও নেই। আমরা কিন্তু এখানেও দুটি বাক্য দেখতে পাচ্ছি, দুটি অংশ দেখতে পাচ্ছি। ওকে, দেখুন, আমরা চাইলে এই বাক্যটিকে আরো একভাবে লিখতে পারি। ইসরায়েল আক্রমণ করেছে, মানে এটিকে বলতে ওই যে ইরানকে আক্রমণ করেছে, কারণ ইরানের কাছে পারমাণবিক অস্ত্র আছে।
ওকে, আমি আরো একভাবে দেখাচ্ছি, লক্ষ্য করুন। ইরানের কাছে পারমাণবিক অস্ত্রের কারণে, মানে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকার কারণে ইসরায়েল আক্রমণ করেছে। আমাকে বলুন তো, এই যে পাঁচটি বাক্য আমি এখানে লিখলাম, এই পাঁচটি বাক্যের অর্থগত কোনো পার্থক্য আছে? নিঃসন্দেহে নাই। তবে লেখালেখির সময় আমরা স্পষ্টত বুঝতে পারবো ঠিক কখন কি কারণে As, Since অথবা because এর ব্যবহারটা আমরা করতে পারি। ওকে, আসুন এখন আমরা একটু ইংরেজিতে দেখার চেষ্টা করি। এতক্ষণ তো বক বক করলাম। লক্ষ্য করুন, ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকা ইসরায়েল আক্রমণ করেছে, তার মানে আমরা কিন্তু কনজাংশন হিসেবে এই বিকজকে নিতে পারি, তাই না? এই যে এটার সাথে মিলে যাচ্ছে। ওকে, আসুন আমরা দেখার চেষ্টা করি। ইসরায়েল অ্যাটাকড ইট, ইট বলতে আমি ইরানকে নির্দেশ করেছি, because Iran has nuclear weapons. আপনি চাইলে কিন্তু হ্যাজ এর পরিবর্তে পসেস দিতে পারেন, আরো যে ব্যাপার বিলংস টু দিতে পারেন, নো প্রবলেম। আমি আজকে শুধুমাত্র এটা দিয়ে দেখাচ্ছি। হ্যাজ আছে। এখন লক্ষ্য করুন, আমি কিন্তু এই যে because ব্যবহার করেছি, কি কারণে? এই থাকায় অর্থ প্রদানে আমি because ব্যবহার করেছি। ওকে, আসুন পরবর্তী বাক্যটা দেখার চেষ্টা করি। হয়তোবা আপনার মনে হতে পারে কেন এই অংশটা এখানে আমি লিখলাম, এটা আমি একটু পরে বলছি। ওকে, পরবর্তী বাক্যটা লক্ষ্য করুন। এই যে বাক্যটা আছে যে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে ইসরায়েল আক্রমণ করেছে, লক্ষ্য করুন এই যে বলে, বুঝতে পেরেছেন? এই বলে অর্থ প্রদানে আমি আবার এখানে কি ব্যবহার করেছি? As ব্যবহার করেছি, As এ কনজাংশন হিসেবে। এখন আপনার কাছে মনে হতে পারে না এখানে because, এখানে As, অথচ বাংলা বাক্য দুটি একই রকম অর্থ দিচ্ছে। হ্যাঁ, এই ব্যাপারেই তো আজকে আমরা বুঝতে যাচ্ছি। তারপর লক্ষ্য করুন, যেহেতু ইরানের কাছে অস্ত্র আছে তাই ইসরায়েল আক্রমণ করেছে, এটাও একই। এখন এই যেহেতু নির্দেশ করতে আমি Since ব্যবহার করেছি, যে Iran has nuclear weapons, Israel has attacked it, এটিকে আক্রমণ করেছে। বুঝতে পারলেন? এরপর আসুন আরো একটি বাক্য, যে ইসরায়েল আক্রমণ করেছে কারণ ইরানের কাছে পারমাণবিক অস্ত্র আছে। আমি কিন্তু ব্যাখ্যা করব, আগে একটু বলছি। লক্ষ্য করুন, এই বাক্যটা আমরা এইভাবে লিখতে পাচ্ছি যে Israel attacked it because Iran has nuclear weapons. তার মানে এই বাক্যটির সাথে এই বাক্যটির কিন্তু হুবহু মিল আছে, বাট বাংলায় আমি যখন বলছি তখন কিন্তু কিছুটা পার্থক্য আছে। থাকায় বলছি আর এখানে কারণ বলছি, বাট প্রকৃত অর্থে কিন্তু কোনো পার্থক্য নাই। বলার ক্ষেত্রে আমাদের কাছে হয়তো বা একটু ভিন্ন মনে হতে পারে। দেখুন, আপনি যদি কেয়ারফুলি ক্লাসটি লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনার এই জাতীয় সমস্যা অনেকাংশে আপনি লাঘব করতে পারবেন বলেই আমি আশা ব্যক্ত করি। এরপর লক্ষ্য করুন, ইরানের কাছে পারমাণবিক অস্ত্রের কারণে, মানে অস্ত্র থাকার কারণে ইসরায়েল আক্রমণ করেছে। একই কথা আবার আমরা কি করতে পারি, এইভাবে লিখতে পারি। এই বাক্যটি আর এই বাক্যটি একই না, মানে এই কারণের নির্দেশ করতেও আমরা এখানে because ব্যবহার করলাম। আপনি চাইলে Since ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে As ব্যবহার করতে পারবেন। তাহলে কেন because করলাম আমি একটু পর দেখাচ্ছি। এবার লক্ষ্য করুন, চাইলে কিন্তু আমরা এই ইংরেজি বাক্যটাকেও কি করতে পারি, সিম্পলি প্রিপোজিশনাল ফ্রেজের সাহায্য দিয়ে করে ফেলতে পারি, ঠিক এইরকম ভাবে। Due to Iran's sanctions, of nuclear weapons, Israel has attacked it. Israel এটিকে আক্রমণ করেছে। চাইলে কিন্তু আমরা এই বা এটাকে আমরা because of দিয়ে করতে পারতাম, because of Iran's possession of nuclear weapons. তার মানে আমরা একটি বাক্যকেই আমাদের নিজেদের প্রয়োজনে অনেকভাবে লিখতে পারি। এখন অনেকে বলতে পারেন আপনি তো পাঁচ রকমের পাঁচটি বাক্য দেখাতে পারতেন। দেখুন, আমাকে তো আপনাদেরকে এই As, Since, because এর পার্থক্যটা বুঝিয়ে দিতে হবে। লক্ষ্য করুন, আমি যখন যেহেতু বলছি তখন এই সিন্সের সাথে এটার একটা মিল পাচ্ছেন, আবার এখানে যেহেতু আছে, এখানেও যেহেতু আছে, তাহলে সমস্যাটা কোথায় ভাই ও বোন? দুই গ্রুপকেই বলছি, এক গ্রুপকে বলে ঝামেলা। লক্ষ্য করুন, আমরা ঠিক এইটাকে যদি ভালোভাবে দেখি তাহলে স্পষ্টতই বুঝতে পারবো যে ব্যাপারটা আসলে কি। এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। লক্ষ্য করুন, As এ কনজাংশন হিসেবে কারণ অর্থ প্রদানে যখন আপনি এই তিনটি কনজাংশনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে ফেলেন, তখন আপনাকে এই চারটি মনে রাখতে হবে। তা হলো একেবারে সরাসরি বেশি গুরুত্ব দিতে আপনি কনজাংশন হিসেবে বিকজকে ব্যবহার করতে পারেন, যেটি আমরা সাধারণত কথ্য ভাষায় মানে স্পিকিং এ সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। আবার বলছি, কারণ কেননা এই অর্থ প্রদানে বা কারণে এই অর্থ প্রদানে আপনি সিম্পলি কি করতে পারেন, বিকজের সাহায্যটা নিতে পারেন কথা বলার ক্ষেত্রে। দেখুন, সরাসরি ও যুক্তিবদ্ধ ব্যাখ্যা ও প্রশ্নের জবাব, তার মানে এটা অনেকটাই কথ্য ভাষায় আমরা ম্যাক্সিমাম ব্যবহার করে থাকি। এরপর লক্ষ্য করুন, Since এর অর্থটা যেহেতু, বলে বা কারণে অর্থে আপনি ব্যবহার করতে পারেন বা কারণ অর্থ প্রদানে আপনি ব্যবহার করতে পারেন। এটা গুরুত্বটা মাঝারি দেওয়া হয়েছে, মাঝারি গুরুত্ব, বুঝতে পারছেন? তার মানে হচ্ছে প্রাসঙ্গিক যে কারণ বোঝাতে আমরা ব্যবহার করতে পারি। তারপর লক্ষ্য করুন, As যেহেতু বা বলে অর্থ প্রদানে কম গুরুত্ব বা জোর দিতে আমরা ব্যবহার করে থাকি। যদিও আমি এখানে কম বলেছি, বাট লক্ষ্য করুন ব্যবহারিক প্রেক্ষাপটটা কিন্তু ভিন্ন। ভদ্র, আনুষ্ঠানিক ও সাহিত্যিক ভাষাকর্ম, পেপার পত্রিকায়, বইপত্রে আমরা সবচেয়ে বেশি যে ব্যবহারটা দেখতে পাই তা হলো As. আবার বলছি, যেহেতু বলে কারণ কারণে অর্থ প্রদানে আমরা কিন্তু As এর ব্যবহারটা অধিকাংশ সময় দেখতে পাই। বিশেষ করে ফর্মাল ইংরেজি লেখার ক্ষেত্রে As এর ব্যবহারটা আপনি লক্ষ্য করবেন। তাহলে এখন যদি আমি প্রশ্ন করি যে আপনি কখন কোনটা ব্যবহার করবেন, সিম্পলি আপনি একটা আরেকটার অল্টারনেটিভ হিসাবে কারণ অর্থ প্রদানে তিনটি কনজাংশনই ব্যবহার করতে পারবেন। যদিও সিন্সের আরো ভিন্ন অর্থ আছে, As এর আরো ভিন্ন অর্থ আছে, যেগুলো আমি পূর্ববর্তী ক্লাসগুলোতে আলোচনা করেছি, আপনি চাইলে দেখে নিতে পারেন। ওকে, here we see. এই পর্যায়ে আপনাদের জন্য একটি বাড়ির কাজ রেখেছি। বাড়ির কাজ নিয়ে আলোচনার পূর্বে আমি আপনাকে একটু বলতে চাই, তা হলো, ও হ্যাঁ, আমাদের কিন্তু এখানে আরেকটু আলোচনা বাকি আছে।
দেখুন, আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে, ধারাবাহিক ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। একই সাথে ছোট্ট একটি বিজ্ঞপ্তি না দিলেই নয়, নিজের ঢোল একটু নিজে পিটাই। তা হলো, আপনারা যদি কেউ আমার Recorded Course কিনতে চান, তার মানে 100টি প্লাস ভিডিও, সাথে প্র্যাকটিক্যাল সাব ক্লাস আরো অনেকগুলো আছে। ওকে, এই ভিডিওর সাথে পর্যাপ্ত পরিমাণ ম্যাটেরিয়ালস যেগুলো আপনি প্রিন্ট আউট করে পড়তে পারবেন, এই বিষয়গুলো পাওয়ার জন্য অবশ্যই বিস্তারিত আপনি কমেন্ট বক্সে দেখবেন। ওকে, আসুন আমরা আবারও বাড়ির কাজে ফিরে যাই, এরপর আমরা মূল বডিতে একটু আলোচনা করব। যেহেতু ইরান আক্রান্ত হয়েছে, লক্ষ্য করুন আক্রান্ত হয়েছে কিন্তু, তার মানে আপনাকে কি ফর্মে লিখতে হবে? প্যাসিভ ফর্মে লিখতে হবে। তাই দেশটির উচিত ইসরায়েলকে কঠিন শাস্তি নিশ্চিত করা। শাস্তি লিখতে মনে নেই, extremely sorry, please take it easily. কঠিন শাস্তি, তাহলে আমরা কি লিখতে পারি? শাস্তি। ও, শাস্তি কি হয়েছে? না। ওকে, আমি লেখার সময় একটু সমস্যা হয়, প্লিজ। হ্যাঁ, কঠিন শাস্তি নিশ্চিত করা উচিত। তার মানে আমরা লক্ষ্য করতে পারছি এই পর্যন্ত একটি। আপনি চাইলে সিম্পলি আমি একটু অংশ দিয়ে দিয়েছি, কঠিন শাস্তি নিশ্চিত করা অর্থে এনশিওর স্টার্ন পানিশমেন্ট। ওকে, ইসরায়েলকে কঠিন শাস্তি নিশ্চিত করা উচিত। এই অর্থ প্রদানে আপনি কিন্তু চাইলেই খুব সহজেই যে কোনো একটি কনজাংশন দিয়ে করতে পারেন। তবে এই যে জোর দেওয়ার যে ব্যাপারটি আছে এটাকে একটু নির্দেশ করতে পারেন। আপনারা যে যেটাতে করবেন আশা করছি হয়ে যাবে। তবে আরেকটি ব্যাপার, আপনি ঠিক কখন কোন বাক্যের পূর্বে এই কনজাংশন ব্যবহার করবেন এইটা নিয়ে আপনি অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগতে পারেন, যেটা আমি ইতিমধ্যেই বলেছিলাম, আপনাদেরকে বুঝিয়ে দিব। লক্ষ্য করুন, আপনি প্রতিটা বাক্যেরই দুটি অংশ দেখতে পাবেন। একটা হচ্ছে ইরানের কাছে পারমাণবিক আশ্রয় মানে অস্ত্র আছে বলে, তার মানে এই পর্যন্ত কিন্তু একটি অংশ। ইসরায়েল আক্রমণ করেছে, এটা একটি অংশ। দেখুন, লক্ষ্য করুন, প্রতিটি বাক্যে ইসরায়েল আক্রমণ করেছে, ইসরায়েল আক্রমণ করেছে, এটা কিন্তু আলাদা একটি অংশ। এখন আমরা কোন অংশের সাথে থাকায় পাচ্ছি, কোন অংশের সাথে বলে পাচ্ছি, কোন অংশের সাথে আমরা যেহেতু পাচ্ছি, কোন অংশের সাথে কারণ পাচ্ছি, কোন অংশের সাথে কারণে পাচ্ছি, আমরা কিন্তু এই অংশের সাথে পাচ্ছি। আবার আমরা কিন্তু কারণ এই অংশের সাথে পাচ্ছি, আবার আমরা যেহেতু অর্থ প্রদানে এই অংশের সাথে পাচ্ছি, মানে কারণ যেহেতু বলে, আবার আমরা এই বলে কিন্তু এই পূর্ববর্তী অংশের সাথে পাচ্ছি। তার মানে যেই অংশের সাথে বাংলায় এই কারণ, কারণে, বলে বা এই যে কারণ যেহেতু মানে এই ব্যাপারগুলো আছে যেই অংশের সাথে, সেই অংশটা লেখার পূর্বেই আপনি কি করবেন, এই কনজাংশনগুলো ব্যবহার করবেন।
হয়তোবা এখানে একটু তালগোল পাকিয়ে যেতে পারে, আমি আবারও বলছি জাস্ট স্পষ্টভাবে লক্ষ্য করুন, যেই অংশের সাথে এই ব্যাপারগুলো থাকবে, যেহেতু, কারণ, বলে, কারণে, মানে যেই অংশ, দুটো অংশ তো কিন্তু এখানে, সেই অংশটিকেই আপনি কি লিখবেন, মূলত এই কনজাংশন যুক্ত করে লিখবেন। লক্ষ্য করুন আমি কিন্তু এখানে because Iran has nuclear weapons এটা কেন বলেছি, কারণ ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকায়, তার মানে এই অংশের সাথে কিন্তু এই থাকায় আছে, তার মানে বিকজটা আমি এই অংশের পূর্বেই দিয়েছি। তার মানে আমরা লক্ষ্য করব যে এই নির্ভরশীল যে বাক্যটি আছে সেই নির্ভরশীল বাক্যের পূর্বেই কি বসবে, এটা বসবে। এখন এই বাক্যটি আপনার শুরুতেও চলে আসতে পারে, লক্ষ্য করুন এই যে শুরুতে এসেছে, নো প্রবলেম, শুরুতেও আপনি দিতে পারেন, কথা কিন্তু একই, এই যে এখানেও একই অর্থ দিচ্ছে, যেহেতু নিউক্লিয়ার ওয়েপন্স আছে তাই আক্রমণ করেছে। আশা করছি এখন বুঝতে পেরেছেন। ওকে, আসুন এখন আপনার বাড়ির কাজে ফিরে যাই। তার মানে এটাও কিন্তু আপনি পারবেন যে আসলে কিভাবে এটা করা যায়, আর কোন অংশের পূর্বে যেহেতু এর অর্থ প্রদানে আপনি because, Since বা As ব্যবহার করতে পারেন, বা যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করেন সেটা ব্যবহার করে দিবেন। তবে বাড়ির কাজ কিন্তু করা অবশ্যই, মানে এটা থেকে বিরত থাকা যাবে না। যদি আপনি এটা থেকে বিরত থাকেন তাহলে ভেবেই নিতে হবে যে আপনি হয়তো ক্লাসটি বোঝেননি, নয়তো বা আপনি whatever you can feel what I am saying right now, thinking of. Okay, আপনি আপনার বাড়ির কাজ করে দেওয়ার চেষ্টা করবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আর এইরকম ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আপনি আপনার ছোট ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার সবাইকে ইনফর্ম করতে পারেন। Okay, see you soon, best wishes for you.